হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. আমি মধুমিতা, চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। জানো তো, আজকে বিকেলবেলায় মানে জাস্ট কিছুক্ষণ আগেই এই পার্সেলটা এসেছে। এটা সৌরভ অর্ডার করেছিল। তো এটার ভেতরে কি রয়েছে না রয়েছে তো সেটা কিন্তু আমি এখন তোমাদেরকে বলতে পারবো না, কারণ আমি নিজে এই প্যাকেটটা ওপেন করব না। ও কাছ থেকে এলে ওকে আমি প্যাকেটটা দেবো, ও ওপেন করবে, তো তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। তো এতদিন ধরে কিন্তু আমি অনলাইনে জিনিসপত্র অর্ডার করেছি, আমার জিনিসপত্রই তোমাদের কাছে শেয়ার করেছি, কি কিনেছি না কিনেছি। আজকেই প্রথম আমি দেখলাম যে সৌরভ অনলাইন থেকে কিছু জিনিস ও নিজের ফোন থেকে অর্ডার করেছিল। তো জিনিসটা কি সেটা কিন্তু আমারও জানতে হচ্ছে, তাই না? তো তারপর তো আমিও নেবো অনলাইনে জিনিস, তাই না? ও নিচ্ছে, ও আমাকে বলে সবসময় অনলাইনে জিনিস নেওয়া, সবসময় অনলাইনে জিনিস নেওয়া। দেখি ও কি জিনিস নিয়েছে, তারপর তো আমিও অনলাইনে জিনিস কিনবো, আমি ভেবে রেখেছি। তো চলো ও আসুক, ও এলে ওকে প্যাকেটটা দেবো, আর কি আছে তখনই কিন্তু তোমরা জানতে পারবে আর আমিও জানতে পারবো। তো টাটা এখন। এই দেখো বন্ধুরা, সৌরভ সবে মাত্র কাছ থেকে এলো, আর আসতে না আসতেই ওর প্যাকেটটা ওকে আমি দিয়ে দিলাম। কি গো,
হুম, বলো।
তোমার তো আজকে অনলাইন থেকে একটা জিনিস এসেছে, কি জিনিস গো এটা?
হুম।
আমি কিন্তু খুলিনি, তোমার জন্য রেখেছি, তুমি খুলবে বাবা তোমার জিনিস, আমি খুলবো না।
এটা হচ্ছে non foaming shaving gel.
Non foaming shaving gel, তাই তো?
হুম।
দেখা যাক ঠিকঠাক এসেছে কিনা, খোলো, ওপেন করো। তো এলো বিকেলে, বিকেলবেলায় এলো জানো, এ তোমার সাড়ে পাঁচটার দিকে এলো।
আচ্ছা।
আমি আবার নিচে যাইনি, নিচে ডাকছিল আপনি একটু নিচে আসুন না, বলছি আপনাকে ব্যাগ দিচ্ছি, আপনি উপরে হয় উপরে আসুন নয়তো ব্যাগ দিচ্ছি, ব্যাগে দিয়ে দিন। ব্যাগে দিয়ে দিল। দেখি দেখি দেখি, ওকে, এটা কোন কোম্পানির?
V N K professional non foaming gel.
দেখি একটু একটু ভালো করে দেখাও, এটা ভালো স্কিন?
হুম, তাই তো শুনলাম, খুব ভালো।
আচ্ছা, এটা
এটা অ্যাকচুয়ালি ফোম, মানে ফেনাটা হয় না, ফেনা ছাড়া এটা এমনি মানে স্কিনটাকে খুব সফট রাখে, গালটাকে, দাড়ি কাটতে খুব সুবিধা হয়।
হুম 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 দাড়ি দাড়ি কাটার পর সুবিধা হয়।
আমি আগে কখনো এটা নিয়ে ইউজ করিনি, আগে তো যেটা করতাম সেটা তো ফোমিং জেল ছিল।
হুম হুম
তো এটা একটা নতুন প্রোডাক্ট, দেখা যাক কী হয়।
হ্যাঁ, দেখা যাক কেমন কি রেজাল্ট দেয়।
হুম।
কতদিন পর বুঝতে পারবে এটা কি ভালো রেজাল্ট দিচ্ছে কি দেয়নি?
দশ পনেরো দিন মিনিমাম।
দশ পনেরো দিন পর বুঝতে পারবে, তাই তো?
একদমই।
ঠিক আছে, তোমার তো আজকে উল্লাসের দিন, তোমার অনলাইন থেকে জিনিস এসেছে। হ্যাঁ, অনলাইন, তুমি বলো অনলাইন থেকে জিনিস এলে ভালো লাগে না?
খুব ভালো লাগে।
যদি একটা মানে কি সামান্য জিনিসও হয় কি ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে কি বলো তো, প্যাকেট ওপেনিং করতে, প্যাকেটের ভেতরে কি আছে কি আছে, তাই না?
একদমই তাই।
দেখি আমার হাতে দাও।
ওকে, বিএনকে নন ফোমিং।
হুম।
তো ভালো, চলো কাল সকাল থেকে ইউজ করবে, ভালো করে দাড়ি টাড়ি কামিয়ে কাজে যাবে।
চলো ঠিক আছে, টাটা।
তো ও নিয়েছে তো এই যে জেল, তো কেমন কি রেজাল্ট পাওয়া যায় সেটা দেখা যাবে, তাই তো কিছুদিন পর। তো আমার তো এখানে অনেক ছেলে বন্ধুরাও রয়েছে, তো হয়তো বা এটা অনেকে ইউজ করো, তো এটার কেমন কি তোমরা রেজাল্ট পাও পেয়েছো, যদি এটা তোমরা ইউজ করে থাকো কেমন কি রেজাল্ট পেয়েছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা এখন ইউজ করোনি, করবে ভাবছো, রিভিউর জন্য যদি তোমরা রিভিউ যদি তোমরা জানতে চাও তাহলে কিছুদিন ওয়েট করতে হবে। আমি দশ পনেরো দিন পর তোমাদের বলতে পারি, তাই তো?
একদম।
এখন তো বলতে পারবো না, অন্তত একটা সপ্তাহ যাক, তারপরে অন্তত বলা যাবে, তাই না, এটা কীরকম কি কাজ দিচ্ছে না দিচ্ছে।
হুম।
তো এটাই ছিল, তোমাদের সঙ্গে একটু হালকা করে শেয়ার করলাম। প্রত্যেক দিনই তোমাদের কাছে কিছু না কিছু ভিডিও তো তুলে ধরতে হবে, তাই না? তো আর যেটা দিই সেটা কিন্তু যথেষ্ট ভ্যালুয়েবল, তাই তো? হ্যাঁ, মূল্যবান, ভ্যালুয়েবল ভিডিও। তো অবশ্যই এটা ছেলেরা, আমার যারা ছেলে বন্ধু, দাদা ভাই, কাকা জ্যাঠা যারা রয়েছে, যারা দেখো প্রত্যেকদিন, তারা কিন্তু এই সমস্ত জেল ইউজ করতেই পারো, খুব ভালো স্কিনের জন্য, মানে দাড়ির জন্য, তাই না? তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি দশ দিন পর, ঠিক আছে, দশ পনেরো দিন পর, right?
Okay,
Tata, good night, সবাই ভালো থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও।
টাটা। ও অনেক টায়ার্ড হয়ে গেছে, এই সবেমাত্র এলো তো কাজ থেকে, কাজ থেকে আসতে না আসতে এই মধুমিতা পাল ফোনটা খুলে ওর কাছে রেখে দিল, ক্যামেরাটা ওপেন করে। তো আমি ওর জন্যই অপেক্ষা করছিলাম, আমি প্যাকেজটা খুলিনি, আমি যে ও এলে তবেই আমি প্যাকেজটা খুলবো, প্যাকেটটা ওপেন করবো, তো করলাম। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।